গুন্ডা পাঠাইছিলাম।
ইতিমধ্যেই কিন্তু অবুঝ বউ নাটকের তিন নাম্বার পর্বটি আপলোড করে দেওয়া হয়েছে। তাহলে অবুঝ বউ নাটকের চার নাম্বার পর্বটি কবে কখন আসতে চলেছে আর অবুঝ বউ নাটকের চার নাম্বার পর্বের মধ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে এই সকল বিস্তারিত আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওটি স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ আপডেটগুলি মিস করতে পারেন। অলরেডি ভিউয়ার্স, বর্তমান সময়ে ইগল টিমের জনপ্রিয় একটি নাটক অবুঝ বউ নাটকটি। আর ভিউয়ার্স, আপনারা যারা গভীর আগ্রহ নিয়ে বসেছিলেন অবুঝ বউ নাটকের তিন নাম্বার পর্বটি কবে আসবে, ইতিমধ্যে কিন্তু অবুঝ বউ নাটকের তিন নাম্বার পর্বটি চলে এসেছে। আর আপনারা যারা ইতিমধ্যে দেখে ফেলেছেন আপনাদের কাছে কিরকম লাগছে তা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যেই কিন্তু অবুঝ বউ নাটকের তিন নাম্বার পর্বের মধ্যে খুব ইমোশনাল এবং ধামাকাদার ঘটনা দেখতে পেয়েছেন। তো প্রিয় দর্শক, অন্যদিকে দেখতে পারবেন অবুঝ বউ নাটকের চার নাম্বার পর্বের মধ্যে কিন্তু সরলার জীবনে অনেক কাহিনী ঘটে যাবে। তাছাড়াও কিন্তু অনেক ধামাকাদার এবং ইন্টারেস্টিং ঘটনা ঘটতে চলেছে অবুঝ বউ নাটকের চার নাম্বার পর্বটিতে। তাই ভিউয়ার্স, অবুঝ বউ নাটকের চার নাম্বার পর্বটি কেউ ভুলেও মিস করবেন না। তাহলে এবার কবে আসতে চলেছে অবুঝ বউ নাটকের চার নাম্বার পর্বটি আর আপনি কি করলে সবার আগেই দেখে নিতে পারবেন, চলুন সব বিস্তারিত আপডেট জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা যদি এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা বাংলা নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলের মধ্যে প্রচার করা হয়। অলরেডি ভিউয়ার্স, অবুঝ বউ নাটকের চার নাম্বার পর্বটি দেখতে পারবেন আগামী সেপ্টেম্বরের উনিশ তারিখ বিকাল তিনটা বাজে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। আর ভিউয়ার্স, আপনাদের কথা চিন্তা করে নাটকটি আপলোড করার সাথে সাথেই আমি কিন্তু আপনাদেরকে সমস্ত আপডেট জানিয়ে দেব, এজন্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।